নমস্কার। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রত্যেকে শুভ কামনা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা একটু হলেও সবই সমৃদ্ধ হবে। আজকে আমি যে টপিকটা নিয়ে এসেছি খুব সুন্দর টপিক। আজকে বলবো লাড্ডু গোপাল বাড়িতে রাখলে কি কি সাবধান অবলম্বন করতে হবে এবং গোপাল বাড়িতে রাখলে কি বংশবৃদ্ধি হয় না বা বাচ্চা কাচ্চা হয় না। তাহলে অবশ্যই এই জিনিসগুলো ভালো করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। গোপালকে নিয়ে অনেকের অনেক কিছু ধারণা। অনেকে বলে গোপাল বাড়িতে রাখতে নেই, অমঙ্গল হয়। আবার কেউ বলে গোপাল পুজো করলে নাকি সন্তান হয় না। আবার কেউ বলে গোপাল রাখলে বাড়িতে বিশাল ক্ষতি হতে পারে যদি বাড়িতে গোপাল রাখো। কেউ বলে যেখানে যাবে সেখানে গোপাল না নিয়ে গেলে বাড়িতে গোপালকে একা রেখে কখনো কোথাও যেতে নেই। তাহলে এই সমস্ত কথার উত্তর দেব যারা হিন্দু সনাতনী ধর্মের মানুষ, যারা গুরুচরণ আশ্রয় করে, যারা সাধু গুরু বৈষ্ণবের চরণ ধরে শ্রীমদ্ ভাগবত কথা শোনে এবং যারা মহাভাগবত গীতা পাঠ করে, যারা মানে হরিনাম জপ করে, তারা কখনো এইসব কথা বলবে না আমি যেসব কথাগুলো বললাম। অনেকেই খুব জ্ঞানীগুণী ব্যক্তিরাও এই রকম কথা বলে, মানে তাদের শিক্ষা দীক্ষার অভাব, যেটাকে এক কথায় বলা হয়। এইসব কথাগুলো বলে প্রচার করে তারা পুরো লোকের নামে এইসব উল্টো পাল্টা কথা বলে বেড়ায়। বংশ পরস্পরায় এরা এইটুকুই মানে শুনে এসেছে যেটা সেটাই বলে, তাদের বিশেষ কোনো জ্ঞান নেই। আমি তো সেটাই বলবো। তার কারণ তারা অন্তত একটু মানে জ্ঞানীগুণী ব্যক্তিদের কথা তাদের শ্রবণ করা উচিত। গুরু মহারাজ এসব মানুষদের কথা একটু শ্রবণ করা উচিত, কিন্তু তারা নিজেরাই পণ্ডিত, কারুর কোনো কথা শুনবে না। তাহলে প্রথমেই বলবো, বলা হচ্ছে গোপাল পুজো করলে বংশ বাড়ে না। গোপাল পুজো করলে জানবে কখনো সেই বাড়িতে নিঃসন্তান হবে না, যেটাকে বলা হয় বংশের নির্বংশ হবে না, বংশের মুখ উজ্জ্বল করবে এই গোপাল যদি শ্রদ্ধা ভক্তির সঙ্গে পুজো করো, নিজের ছেলের মতো ভেবে তাকে রাখো বাড়িতে, তাহলে গোপাল রাখলে বাড়িতে কোনো ক্ষতি হয় না। গোপাল পুজো বাড়িতে করলে বিশাল মহিমা, অনেক কিছু এখানে সেই বাড়িতে ভালো হবে। গোপালের আশীর্বাদে সেই বাড়ি তো সন্তানে ভরে উঠবে, সুখ শান্তি সর্বদা বিরাজ করবে। গোপাল বাড়িতে থাকলে কোনো রকম বিপদ আপদও আসবে না, বাড়ির কোনো ক্ষতি, টোনা টোটকা, কালাজাদু কিচ্ছু করতে পারবে না। যদি কোনো বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, গোপালের দ্বারা অল্প থেকে সেটা চলে যায়, বেশি বড় বিপদ হতে দেবে না। গোপাল একটা বাড়িতে অনেক সময় অনেক বিপদ থেকে রক্ষা করে। তাহলে গোপাল বাড়িতে রাখা কতটা শুভ তোমাদের একের পর এক বলছি। ধরো তোমার একটা বিশাল বড় ক্ষতি হওয়ার কথা, ছাদ থেকে হয়তো পড়ে গেলে, কিন্তু বিশাল কোনো বড় ক্ষতি হলো না, তাই অল্পের ওপর দিয়ে হয়তো যাবে। অনেকেই কী করে, বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গে যেমন কুকুর বিড়ালকেও নিয়ে যায়, গোপালকেও সঙ্গে সঙ্গে নিয়ে যাচ্ছে। কিসে করে নিয়ে যাচ্ছে? কোথায় ঝুড়িতে করে, বা কোথায় ব্যাগে করে, বা কোথায় ওই সিংহাসনে বসিয়ে, বাসে করে, ট্রেনে করে, নানান রকম যানবাহনে করে নিয়ে যাচ্ছে। কারণটা কি, মানে বাইরের নানান রকম লোক মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, কেউ অসুখে যাচ্ছে, কেউ হসপিটালে যাচ্ছে, কেউ ট্রেনে যাচ্ছে, কেউ বাসে যাচ্ছে। তাই নানান রকম অশুচি বাইরে মানুষদের এইরকম থাকে। তাই অশুচি অবস্থায় তোমার গোপালকে তুমি শুচ্ছ, তাহলে গোপালকে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। গোপালকে খাবার, ড্রাই ফ্রুট, জল, তুলসী বাড়িতে রেখে ঢেকে বিছানা পেতে দিয়ে যাও, কোনো রকম কোনো অসুবিধা নেই। তুমি নিজে নিয়ে কিন্তু যেমন যা ইচ্ছা হয়, তুমি তো অন্তর্যামী, সবই তো জানো, যেখানে যা আছে তুমি নিজে নিয়ে সেবা গ্রহণ করো। একদম ভুলে যাবে না যে সে ভগবান।
তোমার শিশু ঠিকই, কিন্তু আর এক দিক থেকে সে ভগবান। সে 6 দিন বয়সে পুতনা রাক্ষসীকে বধ করেছিল এই গোপাল। তাহলে গোপাল সাধারণ নয়। গোপালকে এই কটাও বলে যেতে পারো, তুমি এই কটা দিন মা যশোদা রানীর কাছে বা মা দেবকীর কাছে তুমি এই কটা দিন ঘুরে এসো, আমি ঘুরে আসি, তারপর আমি তোমাকে নিয়ে আসবো। এই রকমও তুমি মধুর কথাগুলো মধুরভাবে গোপালকে কানে কানে বলো, দেখো সব সুন্দর হবে। আর গোপালকে রেখে তালা দিয়ে কিন্তু বাড়ি থেকে যেতে নেই। কেন না কংসের কারাগারে কি হয়েছিল, দেবকী বসুদাকে রেখে, বাসুদেবকে রেখে তালা দিয়েছিল, অনেক তালা, একটা নয়। যখন গোপাল আবির্ভাব হলো বা জন্ম হলো দেবকীর গর্ভে, তখন পিতার মাথায় সমস্ত তালা আপনা আপনি খুলে গেল। খুলে গিয়ে বসুদেব মাথায় করে নিয়ে চলে গেল, আপনা আপনি খুলে গেল। তাই তালা দিয়ে তুমি যেতে পারো, কোনো অসুবিধা নেই। তোমার মনে হবে যে তালা দিয়ে গেলাম, গোপাল বেরোতে পারবে না, বা গোপাল ঘরে তালা বন্ধ হয়ে থাকলো, আমি এটা করতে পারি না, এইসব কিচ্ছু মনে এনো না। গোপাল নিজে তালা ভেঙে কীরকম চলে গেল তার বাবার মাথার চেপে। আর গোপালকে বাড়িতে রাখলে তুলসী মহারানীকে তো রাখতেই হবে। তুলসী মহারানী ছাড়া গোপালের ভোগ কখনো সে গ্রহণ করবে না। সে জল, দুধ, ক্যাডবেরি, চকলেট যাই দাও, সব সময় একটা তুলসী কিন্তু দিতেই হবে। তাই সনাতনী হিন্দু ধর্মের বাড়িতে তো তুলসী গাছ থাকেই, যাদের গাছ থাকে না তারা অবশ্যই তুলসী গাছ আগে বসাও। কারণ বৃন্দা দেবী সেই বাড়িতে না থাকলে গোপালও সেই বাড়িতে থাকবে না। বৃন্দা দেবীকে একবার লাগালেই ভক্তি যদি থাকে না, সে খুব সুন্দরভাবে বাড়তে থাকবে। আর যে বাড়িতে শুভ মানে সমস্ত কিছু ভালো বা ইতিবাচক আছে, সেই বাড়িতেই দেখবে তুলসী গাছও খুব সুন্দর সবুজ সতেজ টাটকা হয়ে বাড়ছে। আর গোপালের রান্না যখনই করবে বা ভোগ দেবে, যেহেতু বাচ্চা মনে করছো, সেই হেতু বাচ্চাদের যেভাবে হালকা মানে ঝাল টাল না দিয়ে খুব সুন্দর করে রান্নাটা করতে হবে, মিষ্টি দিয়ে সুস্বাদু করে রান্না করে দিতে হবে। রান্না করতে করতে যদি কারো পুড়ে যায়, সেই পোড়া তরকারি ভুলেও কিন্তু ভগবানকে আর নিবেদন করবে না। পারলে নতুন করে করো, না হলে ঠিক আছে, আজকের মতো তুলসী পাতা দিয়েই সেবা দিয়ে দাও। তাই রান্না যখন করবে তখন বস্ত্র অবশ্যই সূচি থাকা চাই এবং মুখটাও একটা রুমাল করে চেপে মানে আটকে দাও মুখটা। মুখ যখনই কোনো ভোগ রান্না করবে তখনই মুখে কাপড় বেঁধে রাখবে, এটা মাথায় সবসময় রাখবে। কারণ নিঃশ্বাসে যদি তোমার গন্ধ চলে যায় তাহলে গোপালের আর ভোগ খাওয়া হলো না, তুমি ভোগ গ্রহণ করে নিলে। তাই সব সময় মাথায় রাখতে হবে, মুখে বা নাকে ভালো করে একটা রুমাল বেঁধে নাও, তবেই খুব সুন্দর হবে, গোপাল সেই ভোগ গ্রহণ করবে। একটা পদই তুমি রান্না করো কিন্তু খুব সুস্বাদু যেন হয়। গোপাল তো বাচ্চা ছেলের মতোই খুব সুন্দর করে রান্না করো। আর গোপালের ভোগে একদিন, সপ্তাহে একদিন হলেও একটু পরমান্ন দাও, তাতে মাখন, ননি, গোপালের প্রিয় খাবার মিছরি, মাখন, ননি আর ক্ষীর, পরমান্ন, এইগুলো গোপালের ভীষণ প্রিয়। আর একটা সর্বশেষ বলবো, নারকেলের নাড়ু। তাই নারকেল নাড়ু করে রেখে প্রতিদিন যদি গোপালকে দিতে পারো, গোপাল যা খুশি হবে। আর গোপাল খুশি হলে তোমার বাড়ির লোক সবাই খুশি হবে বা খুশি রাখবে। তাহলে কি বললাম যে গোপাল বাড়িতে রাখলে বংশবৃদ্ধি হবে এবং সব সময় তোমার গৃহে অবশ্যই শ্রীকৃষ্ণের বাস হবে এবং মাতা তুলসী, মহারানী লক্ষ্মী দেবী প্রত্যেকের বাস তোমার গৃহে হবে। তাই অবশ্যই গোপাল, লাড্ডু গোপালকে রাখার আগে খুব সাবধান, এইসব নিয়মগুলো কিন্তু মানো, না মানলে বিশাল ক্ষতি হয়ে যাবে। মানে ভালো তুমি করতে চাইছো কিন্তু তোমার খারাপ হয়ে যাবে। তাই শাস্ত্র মেনে নিয়ম জেনে গোপালকে বাড়িতে রাখো। গোপাল আমাদের প্রিয় জিনিস, প্রত্যেকের প্রিয়। তাই সেইভাবেই ভক্তির সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে গোপালকে ভালো করে গৃহে রাখো। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। অনেকেই তো গোপাল রাখো কিন্তু নিয়ম সবাই জানো না, ঢ্যাং ঢ্যাং করে রাস্তায় দেখছি নিয়ে চলে যাচ্ছ। তাহলে কি হলো? নানান রকম অশুচি মানুষের সঙ্গে ছোঁয়াছুঁয়ি লেগে গেল গোপালের। এটা ঠিক না, এটা সম্পূর্ণ।